আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশের খাতা দেখা নিয়ে কথা বলবো। দেখো, চার ধাপে মূলত এসএসসি বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখা হয়। এই যে দেখতে পাচ্ছ, এগুলা কিভাবে তোমাদের কারেকশন করে, কিভাবে তোমরা যখন বোর্ড চ্যালেঞ্জ করো শিক্ষকেরা কিভাবে খাতা দেখে, বোর্ড কর্তৃপক্ষ কিভাবে খাতা দেখে, সেই প্রসঙ্গে কথা বলবো। দেখো, তোমরা স্পষ্ট কিন্তু দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্পষ্টভাবে তারা একটা নিয়ম বা রুলস এর উপর ডিপেন্ড করে এই ওএমআর এর খাতাটা দেখে কিভাবে তারা কি মিলায়। অনেকেই প্রশ্ন করেছো যে বোর্ড চ্যালেঞ্জের খাতা কি অরিজিনালি বোর্ড কর্তৃপক্ষ দেখে না দেখে না, নাকি নাম্বার যোগ করে না? অবশ্যই করে, অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখা হয়, না হলে হাজারো শিক্ষার্থী কিন্তু ফেল করতো না। তোমাদের জন্য সুখবর এইটাই যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের যে খাতাগুলো তারা খুব সুন্দরভাবে দেখবে। দেখো, প্রথম চারটা ধাপ আছে কিন্তু ওএমআর এ তারা চারটা ধাপ সম্পূর্ণ করে। অর্থাৎ আমরা লক্ষ্য করি যে সিকিউ যে অংশটা, এটা কিন্তু চারটা ধাপে সম্পূর্ণ করে। প্রথমত যে ধাপটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম ধাপটায় যে তুমি যে ষাটটা সৃজনশীল লেখছো, অর্থাৎ কয়টা সৃজনশীল লেখছো, ষাটটা সৃজনশীল লেখছো। শিক্ষকেরা কিন্তু একটা অবশ্যই শিক্ষকের যেটা পূরণ করতে হয়, এইটার মধ্যে কয়টা সৃজনশীল লেখছো এবং কয়টার কোন নাম্বার লিখেছো, অর্থাৎ প্রথম অংশে ওএমআর এর প্রত্যেকটা প্রশ্নের নম্বর তোলা হয়েছে কিনা এটা দেখবে, এটা দেখবে কয়টা প্রশ্নের নম্বর কত তোলা হয়েছে, সেখানে ভুল তোলা হয়েছে কিনা। এটা খুব জাস্টিফাই বা সেন্সিটিভ বিষয়, এটা বোর্ড কর্তৃপক্ষ কিন্তু তারা দেখে থাকে। এবং যদি খাতার ভিতরে নাম্বার আছে দশ একটা সৃজনশীলের, সেখানে আট উঠানো হয়েছে, ওই দুই নাম্বার কিন্তু বাড়িয়ে ওখানে উঠানো হবে। দ্বিতীয় যে অংশটা সেটা হচ্ছে মোট নম্বরে যোগে ভুল আছে কিনা, অর্থাৎ এখানে ষাটটা সৃজনশীলের উঠানো হয়েছে কিন্তু মোট প্রাপ্ত নম্বর, অর্থাৎ প্রাপ্ত মোট নম্বর এখানে ঠিক মতো লেখা হয় নাই যে এত নাম্বার পেয়েছো। সেক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্যই শিক্ষকরা এটা বিবেচনা করবে যে আমি তো এই যোগ করতে ভুল করেছি, যার কারণে হয়তোবা এই শিক্ষার্থীটা ফেল গেছে। এটা কিন্তু অবশ্যই তারা দেখে এবং পরবর্তী সময়ে যখন সে বোর্ড চ্যালেঞ্জ করে এটা খুব ভালোভাবে দেখা হয়। আর তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে প্রাপ্ত নম্বরে নম্বর লিখেছে কিনা। দেখো, এখানে একটা বিষয় লক্ষ্য করতেছি আমরা যে তোমাদের এখানে প্রাপ্ত নম্বর আছে, আমরা যে যেরকম অর্থাৎ তোমরা যখন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড লেখো এবং সেখানে বৃত্ত ভরাট করো, এখানেও কিন্তু প্রাপ্ত নম্বর লিখতে হয়। তুমি সাপোজ মনে করো লিখিত যে অংশটা এখানে সত্তরের মধ্যে পাইছো চল্লিশ, এই চল্লিশ তারা লিখবে, শূন্য দিয়ে চল্লিশ লিখবে এবং সুন্দরভাবে তারা লিখবে। এটা কিন্তু ভুল হয়েছে কিনা এটা লক্ষ্য রাখবে। যদি ভুল হয়ে থাকে তারপরে কিন্তু তারা বাড়িয়ে দিবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের খাতায় বাড়িয়ে দিবে। এবং সেই সাথে প্রাপ্ত নম্বরে বৃত্ত ভরাট করেছো কিনা, এটা চার নাম্বার ধাপ।
দেখো, প্রাপ্ত নম্বর লিখেছো ঠিকই, কিন্তু বৃত্ত ভরাটে তোমার শূন্য চারে আসছে, চল্লিশ পাইছো, এখানে চল্লিশ উপরে প্রাপ্ত নম্বর লিখেছে, কিন্তু এখানে দেখা গেছে যে তারা বৃত্ত ভরাট করেছে শূন্য চাইরে, যার কারণে ওই শিক্ষার্থীটা কিন্তু ফেল করেছে। অ্যাভেলেবেল শিক্ষার্থী এরকম ফেল করে, অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের রেজাল্ট পরিবর্তন হয়। অনেকেই ভাবে যে খাতা হয়তো বা দেখা হয় না, খাতা যদি না দেখতো তাহলে এই হাজারো শিক্ষার্থী কি পাশ করতো? না, কখনোই না। তারা শুধু এই মোট নাম্বার লিখেছে কিনা এইটাই জাস্ট দেখা হইতো। তবে এখানে সিকিউ যে অংশটা, ওএমআর এর যে অংশটা, এই ওএমআর এর অংশটা চারটা ধাপে দেখা হয়। যে চারটা ধাপ আমি অবশ্যই আলোচনা করলাম, এবং কি তোমরাও অবশ্যই দেখবা যে তোমাদের ওএমআর এ কিছু কিছু ভুল থাকে, যেমন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার। অনেকেই দেখা যায় রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লেখে না, তাদেরকে কিন্তু রোল নাম্বার যদি লিখে থাকে রেজিস্ট্রেশন নাম্বার লিখলো না, সেক্ষেত্রে রোল নাম্বারের উপর ডিপেন্ড করে তাকে খুঁজে বের করা যায়, এটা বোর্ড কর্তৃপক্ষ পারে। আবার অনেকেই দেখা যায় রোল নাম্বার লেখে নাই ঠিক মতো, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে, তাহলেও কিন্তু তাকে খুঁজে বের করতে পারবে। ওই সকল শিক্ষার্থীকে অবশ্যই খুঁজে বের করা যায়। আবার অনেকের খাতা মিস্টেক হয়ে যায়, হারিয়ে যায়, কিন্তু হাজিরা শিটে তার নাম আছে, তার হাজিরা শিটে ওই যে ওই ওএমআর এর মতো যে একটা উপরে যে কোড নাম্বার থাকে সেই কোড নাম্বারটা আছে, সেক্ষেত্রে তাকে খুঁজে বের করে অবশ্য অবশ্যই তাকে পাস দেওয়া হবে এবং সে ভালো রেজাল্ট করলে তাকে ভালো রেজাল্ট দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেটটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।